ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। একটু বলুন আল্লাহু আকবার, জবান খুলে বলুন।
জুম হয় না কেন?
ওর যদি বোঝেন তবে মজা আসবে।
এই বেঁধে দাও, জুম হয় না।
টোটাল ফেরেশতা দিয়ে আদম নবীকে সাজদা করিয়ে আদম নবীকে সম্মানিত করেছেন, আদম নবীর সম্মান বাড়িয়ে দিয়েছেন, কিন্তু সেটা ছিল সময়ের সঙ্গে সীমাবদ্ধ।
লাইভ তো দেয় না, লাইভ এখানে কেউ দেয় না।
আর আমি বলেছি আমাদের নবী জীবনে এমন কিছু আছে কিনা? আহা, ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি তানার লিখিত কেতাব, ওই কেতাবটার নাম হচ্ছে তাফসীরে কবির। কি নাম বলেছি? তাফসীরে কবির। হুজুর সুন্দর জবাব দিয়েছেন, তার ভিতরে এক নাম্বার জবাব, এই কোরআনের যে আয়াতে শরীফাটা
করলাম, হুজুররা স্টেজে আসলে বক্তব্য শুরু করার আগে কোরআনের এই আয়াত তেলাওয়াত করে না করে না? একটু কথা বলুন। প্রত্যেকটা হুজুর এই কোরআনের এই আয়াতটা তেলাওয়াত করে। আজ পর্যন্ত আপনারা কেউ জিজ্ঞাসা করেছেন হুজুর, যে হুজুর আসুক স্টেজে, ইমাম সাহেব হোক, মুফতি সাহেব হোক, দরবেশ সাহেব হোক, আর সুফি সাহেব হোক, আর পীর সাহেব হোক, কোরআনের এই আয়াতে শরীফাটা তেলাওয়াত করে কেন? এর মানে কি?
ওই আয়াতে শরীফার মানে হলো নিশ্চয়ই আল্লাহ পাক স্বয়ং আমাদের নবীর উপরে দরুদের নজরানা প্রেরণ করে।
একটু মহব্বতে বলুন না, স্বয়ং কে? স্বয়ং আল্লাহ।
শুধু তাই নয়, ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা, যদি শাব্দিক অর্থের দিকে তাকানো হয়, এবং ফেরেশতারাও আমাদের নবীর উপরে দরুদ পড়ে।
সুবহানাল্লাহ। এই যে আল্লাহ যে আমাদের নবীর উপরে দরুদের নজরানা প্রেরণ করেন, ফেরেশতারা নবীর উপরে দরুদ পড়ে, এটা কোনো সময়ের সঙ্গে সীমাবদ্ধ নয়। আর ফেরেশতা দিয়ে আদম নবীকে সাজদা করিয়ে আদম নবীকে সম্মানিত করেছেন, ওটা ছিল সময়ের সঙ্গে সীমাবদ্ধ।
কিন্তু আল্লাহ আমাদের নবীর উপরে দরুদের নজরানা প্রেরণ করেন, ফেরেশতারা নবীর উপরে দরুদ পড়ে,
এটা কোনো সময়ের সঙ্গে সীমাবদ্ধ নয়। এই যে ফেরেশতারা নবীর উপরে দরুদ পড়ে, প্রতিদিন সকালবেলা মিশকাত শরীফের রেওয়ায়েতে এসেছে, প্রতিদিন সকালবেলা আল্লাহ সত্তর হাজার ফেরেশতা নাজিল করেন। ওই সত্তর হাজার ফেরেশতা আল্লাহ রসুল সাল্লামের মাজার মুকাদ্দাসের চারিপাশে ঘিরে দাঁড়িয়ে
তাদের নূরের ডানাগুলো মেলে দিয়ে আমাদের নবীর উপরে দরুদ পড়ে। একটু জোরে বলুন।
এই ফেরেশতাদের সময় হচ্ছে সকাল থেকে সন্ধ্যা। সন্ধ্যাবেলায় ফেরেশতারা চলে যান, আল্লাহ আবার নতুন সত্তর হাজার ফেরেশতা পাঠান। তাদের সময় হচ্ছে সন্ধ্যা থেকে সকাল। আবার ওই সত্তর হাজার ফেরেশতা চলে যাবেন, আল্লাহ আবার নতুন সত্তর হাজার ফেরেশতা পাঠাবেন। তার মানে ফেরেশতা যতদিন থাকবে ততদিন আমাদের নবীর উপরে দরুদ পড়তেই থাকবে। মহব্বত বলতে পারলেন না? অঙ্ক বলুন, আদম নবীর সম্মান বেশি না আমাদের নবীর? আমাদের নবীর সম্মান বেশি। ফেরেশতা যতদিন থাকবে ততদিন আমাদের নবীর উপরে দরুদ পড়তেই থাকবে। আমি আপনাদেরকে বলছি, পারলে প্রত্যেক দিন বিশ্ব নবীর শানে কমপক্ষে একশত বার করে দরুদ শরীফ পড়বেন। রসুল বলেছেন, পৃথিবীর জমিনে যারা যত বেশি আমার শানে মহব্বতের দরুদ পড়বে, কিয়ামতের ময়দানে ওই ব্যক্তি তত আমার কাছাকাছি জায়গা পাবে।
একটু বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ আমাকে তিনবার মক্কা শরীফ মদিনা শরীফে নিয়ে গেছেন। আল্লাহু আকবার। আল্লাহ রসুল সাল্লামের মাজার মুকাদ্দাস জিয়ারাত করতে গিয়ে দেখি, আল্লাহ রসুল সাল্লামের মাজার মুকাদ্দাস জিয়ারাত করতে গিয়ে দেখি, ঠিক রসুল সাল্লামের মাজার মুকাদ্দাসের সোজাসুজি সোনালী অক্ষরে কোরআন শরীফের অনেক আয়াতে শরীফা লেখা আছে। কিন্তু লেখাগুলো এতটা জড়ানো, এতটা পেঁচানো, সাধারণ মানুষ যারা কোরআন পড়তে পারেন ওনারা ওটাকে উদ্ধার করতে পারবেন না। ভালো হয় হাফেজ হলে, আরো ভালো হয় ভালো আলেম হলে। তো আমি খুব সতর্কতার সঙ্গে আমি দেখছিলাম কি আয়াত লেখা আছে। নজরে পড়ে গেল কোরআনের ওই আয়াতটা লেখা আছে,
ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। একটু বলুন সুবহানাল্লাহ,
একটু মহব্বতের সঙ্গে বলুন। নজর পড়লো কোরআন শরীফের আরেকটা আয়াতে শরীফা লেখা আছে, ঠিক ওই আয়াতে শরীফার পাশে।
আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী।
একটু বলুন আল্লাহু আকবার। এই আয়াতে শরীফার শানে নুজুল, আরবিতে বলা হয় শানে নুজুল, আর বাংলায় বলা হয় প্রেক্ষাপট। কোন প্রেক্ষাপটে এই আয়াতে শরীফা নাজিল হয়েছিল? সাহাবীরা আল্লাহ রসুলের সঙ্গে কথা বলছিলেন, সাহাবীরা আল্লাহ রসুল সাল্লামের সঙ্গে কথা বলছিলেন। হঠাৎ একজন সাহাবীর কথার আওয়াজ বিশ্ব নবীর কথার আওয়াজের চেয়ে একটু উঁচু হয়ে গেছে। কি হয়ে গেছে বাবা? বলুন বলুন, কার কথার আওয়াজের চেয়ে উঁচু হয়ে গেছে? সাহাবীর কথার আওয়াজ বিশ্ব নবীর কথার আওয়াজের চেয়ে উঁচু হয়ে গেছে, বুলন্দ হয়ে গেছে। এটা নবীর শানে বেয়াদবি।
আল্লাহ তার হাবিবের শানে এতটুকু বেয়াদবি বরদাস্ত করেননি, সঙ্গে সঙ্গে কোরআন নাজিল করলেন।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বের ঈমানদার সম্প্রদায়, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, খবরদার তোদের কথার আওয়াজ আমার হাবিবের আওয়াজের উপরে যেন উঁচু না হয়। তোদের আওয়াজ আমার হাবিবের আওয়াজের উপরে যদি উঁচু হয়ে যায়, আনতাবাতা আমালুকুম, আমি আল্লাহ পাক তোদের জীবনের আমল বরবাদ করে দেব। ওয়া আনতুম লা তাশউরুন, আমি আল্লাহ পাক তোদের জীবনের ইবাদত কি করে বরবাদ করব কিছুই বুঝতে পারবি না। আমার মনে প্রশ্ন জাগলো, এই আয়াত শরীফা এখানে লেখা কেন? ওই আয়াত শরীফার দ্বারা আল্লাহ পাক আগত হাজী বান্দাদের সম্বোধন করে বলেন, আগত উমরাকারীদের সম্বোধন করে বলেন, ও আমার হাজী বান্দারা, ও আমার উমরাকারী বান্দারা, তোরা আমার হাবিবের মাজার মুকাদ্দাসের পাশে দাঁড়িয়ে তোরাও যেন উঁচু আওয়াজে কথা বলবি না, কেননা আমার হাবিব কবরের ভিতরে জিন্দা।
একটু মহব্বতে বলতে পারলেন না? আমাদের নবী কবরে জিন্দা না মুর্দা? আরো আওয়াজ দিয়ে বলুন। শুধু জিন্দা নয়, বিশ্বনবী কবরের ভিতরে আজান এবং আকামাতের সঙ্গে
নামাজ আদায় করে।
শুধু জিন্দা নয়, আল্লাহর নবী মাজার মুকাদ্দাসের ভিতরে আজান এবং আকামাতের সঙ্গে নামাজ আদায় করে। সেই নবীর উম্মত আমরা। কিন্তু দুঃখ এবং আফসোস, যারা হজ পাকে যান, উমরাতে যান, অধিকাংশ মানুষ মক্কা মদিনার আদব বজায় রাখেন না। অনেকে হজ করে বেগুনা মাসুম হয়ে বাড়ি আসে, অনেকে উমরা করে বেগুনা মাসুম হয়ে বাড়ি আসে, আর আমার দৃষ্টিতে আবার অনেকে হজ করে উমরা করে গুনার পাহাড় নিয়ে বাড়ি আসে। আপনি বলবেন হুজুর কি করে? একটু আগে যে কথা বললাম, মক্কা শরীফ মদিনা শরীফের আদব আছে না নেই? আছে না? অধিকাংশ হাজিরা, অধিকাংশ ওমরাকারীরা মক্কা মদিনার আদব বজায় রাখেন না। আমি নিজে চোখে দেখা।